মাশরুমের সবজি, তরকারি, গ্রেভি কোনো কিছুই নয় কিন্তু আজকে আজকে একদম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপির জন্য নিয়ে নিয়েছি চারশো নব্বই গ্রাম বাটন মাশরুম। বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ওপরের কালো খোসা ছাড়িয়ে দিয়ে এটাকে এক মিনিট গরম জলে সেদ্ধ করে ভালো করে ছেঁকে আলাদা করে সরিয়ে রাখবো। আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি আর লাল ক্যাপসিকাম আর বোটাগুলো আলাদা করে বেটে নিয়েছি। লাল ক্যাপসিকামের জায়গায় সবুজ ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। সর্ষের তেলের ওপরে বাটা মশলাগুলো একে একে দিয়ে চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে কষে নেবো। তারপর দিয়ে দিয়েছি চাট মশলা, গরম মশলা, স্বাদ মতো নুন। একদম শুকনো শুকনো রান্না হলে নামিয়ে দেবো। এরপর এই মশলা দুটো মাশরুমের ভেতরে স্যান্ডউইচের মতন করে করে এটাকে ময়দা কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে নিয়ে পাঙ্কো ক্রাম্বে কোট করে নিয়ে সাদা তেলে মুচমুচে করে ভেজে নিয়ে পরিবেশন করুন টমেটো সসের সাথে। কেমন লাগলো রেসিপিটা জানাবেন কিন্তু আমাকে।